Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো গাইস, খেলা দেখতে আমরা কিনা ভালোবাসি, খেলাকে আমরা এতটাই ভালোবাসি যে খাওয়া দাওয়া ছেড়ে এসে খেলা দেখা শুরু করে দেই। কিন্তু বর্তমান সময়ে একটা প্রবলেম হচ্ছে যে আমরা যে সময় খেলা দেখি অনেক রকমের অ্যাড চলে আসে, অনেক বিরক্ত লাগে, আর এই জন্য অনেকে খেলা দেখাই ছেড়ে দিয়েছি। কিন্তু আজকে আমি আপনাদের এমন একটি অ্যাপ্লিকেশন দেখাবো যেখানে আপনি কোনো অ্যাড, কোনো রকম টাকা পয়সার ঝামেলা ছাড়াই একদম ফ্রিতে খেলাগুলো উপভোগ করতে পারবেন। তো গাইস, অ্যাপটি খুবই রেয়ার একটি অ্যাপ, বর্তমান সময়ে প্রচলিত খুবই একটি ভালো একটি সুন্দর একটি অ্যাপ। এই অ্যাপটি অনেকেই এখন ইউজ করছে। প্রথম দিকে অ্যাপটি কেউই ইউজ করে নাই বেশিরভাগ, কিন্তু এখন এই অ্যাপটির প্রচলন এতই বেড়েছে যে আপনার মাথা ঘুরে যাবে। সো গাইস, আপনারা যদি কোনো ঝঞ্ঝামেলা ছাড়াই কোনো খেলা উপভোগ করতে চান তো এই অ্যাপটি দ্বারা আপনি খেলাটি উপভোগ করতে পারেন। আমরা দারাজ অ্যাপে গিয়ে দেখেছি অ্যাডসের কোনো অভাব নাই, আমরা টফি অ্যাপে গিয়ে দেখেছি অ্যাডসের কোনো অভাব নাই, অথচ আবার পে করতে হয় টফি অ্যাপে খেলা দেখতে হয়। কিন্তু এখানে আপনি পৃথিবীর যে কোনো রকম গেম, যে কোনো রকম খেলা আপনি এখানে পেয়ে যাবেন, যেমন ফুটবল, ক্রিকেট, টেনিস, হকি, এরকম যত যত বাস্কেটবল, এরকম যত যত রয়েছে গেম রয়েছে, আপনি সব গেম একটি অ্যাপ্লিকেশনেই দেখতে পাবেন। এখানে দুনিয়ার সব ক্লাবের একটি করে চ্যানেল রয়েছে, সব ক্লাব থেকেই আপনি খেলা খেলা উপভোগ করতে পারবেন। যেমন লা লিগা রয়েছে, আরও অনেক ধরনের ক্লাব এখানে রয়েছে। আর সবচেয়ে বড় কথা, দুদিন পরেই আর্জেন্টিনার ম্যাচ শুরু হয়ে যাচ্ছে। তো আমরা যারা যারা আর্জেন্টিনা বা ব্রাজিলের খেলাগুলো দেখতে চাই, তারা তারা এখানেও আমরা সেই খেলাটা দেখতে পারি, এবং ক্রিকেট, বাংলাদেশ সব কিছু এখানে পাওয়া যায়। তো গাইস, আর বেশি কথা না বলে চলেন ভিডিওটা শুরু করে দেই। আর আজকের অ্যাপটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে থাকবে, আপনারা ওখান থেকেই ডাউনলোড করে নিয়ে নেবেন। আর আমিও দেখিয়েও দেবো কিভাবে ডাউনলোড করে। তো চলেন আগে দেখে নেই অ্যাপটি কিভাবে কাজ করে। সো গাইস, অ্যাপটি ওপেন করার সাথে সাথেই এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আর এখানে আপনি টপ ট্রেন্ডিং এর মধ্যে যে তিনটা খেলা রয়েছে সেই খেলাগুলি এখানে উপভোগ করতে পারবেন। আর এগুলো সবার সামনে এসে থাকে। যেমন বর্তমান সময়ে আমরা দেখতেছি যে কোপা আমেরিকার যে ম্যাচগুলো, ফাইনাল ম্যাচটা এখানে শুরু হতে যাচ্ছে, সেজন্য এটা ট্রেন্ডিং নাম্বার ওয়ানে রয়েছে। আর এটা দেখেন, এই যে কোপা আমেরিকা লেখা রয়েছে, ম্যাচ থ্রি আইডি প্লেস, আর এখানে চোদ্দ তারিখ সাত দুই হাজার চব্বিশ, আর একদিন পরেই খেলাটা শুরু হবে। তো সেই ক্ষেত্রে এটা সবার সামনে এসে রয়েছে ট্রেন্ডিং যেহেতু। তারপরে দেখেন New Zealand women of ইংল্যান্ড, এখানে উমেন টাওয়ার অফ ইংল্যান্ড, এই যে এগুলো নিউজিল্যান্ডের মনে হয় একটা খেলা, আর এটা ইংল্যান্ডের একটা খেলা। এই যে এইগুলো, এটাও একটা ট্রেন্ডিং খেলা, এটা হয়তো ক্রিকেট হবে। তো দেখেন এখানে ট্রেন্ডিং যে খেলাগুলো আপনার থাকতেছে, ওগুলো সবার সামনে এসে থাকে, আপনাকে আর কষ্ট করে খুঁজতে হবে না। আর এদিকে দেখেন এমএলসি মেজর লিগ ক্রিকেটের খেলাগুলো রয়েছে, আপনারা এখান থেকে খেলাগুলো দেখতে পারেন। তো যাই হোক, এখন আমি দেখাবো আপনারা কিভাবে অ্যাপটি সম্পূর্ণভাবে ইউজ করতে পারেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এখন দেখেন আমি দেখাই, আমার যেহেতু কোপা আমেরিকা দেখার ইচ্ছা আছে, তো আমি এখান থেকে কোপা আমেরিকা সিলেক্ট করব। কোপা আমেরিকা সিলেক্ট করার পর এখানে একটা ক্লিক করে দেব, আমি একটা ক্লিক করে দিলাম। তারপরে আমাদের সার্ভার সিলেক্ট করতে হবে, আমরা কোন সার্ভারে খেলাটা দেখতে পারি। আমরা এখানে সবগুলো সার্ভারই ইউজ করতে পারি। এই যে এখান থেকে শুরু করে যতগুলো সার্ভার এখানে আছে সবগুলোতেই কিন্তু আমরা ফ্রিতে দেখতে পারবো। হ্যাঁ, তবে দু একটাতে ডিস্টার্ব দেয়, আমি যেহেতু এই অ্যাপটায় অনেক সময় দেই সেক্ষেত্রে এটা সব কিছু বুঝি। তো আমি বলতেছি আপনারা সব সময় এই দুইটা সার্ভার ইউজ করবেন, দুইটা বা চারটা সার্ভার ইউজ করবেন। যে দেখাই server one, server two, server three, পরে sport T V, sport T sport, এই কয়টা সার্ভারে আপনার বেশিরভাগ সময় খেলা দেখবেন, যাতে করে আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। আর নিচের গুলিতে যে ট্রফি থেকে যেগুলো আছে এগুলো একটি আপনাকে ডিস্টার্ব দেবে, কিন্তু তবু আপনারা এখানেও খেলাগুলো দেখতে পারবেন নিচের গুলিতে। কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় আপনারা যদি সার্ভার ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যেগুলো রয়েছে টি স্পোর্ট, ওখান থেকে যে খেলাগুলো দেখবেন একবারে ক্লিয়ারলি সুন্দরভাবে খেলাটা স্মুথভাবে দেখতে পারবেন। আর এখান থেকে রেকর্ড করেও আপনারা ছাড়তে পারবেন। যাই হোক, আমরা বুঝলাম কোথায় কি সিলেক্ট করতে হবে। তো আমি আপাতত সার্ভার থ্রিটা ইউজ করতেছি, আমি সার্ভার থ্রিটা ইউজ করব এখন। এই যে দেখেন সার্ভার থ্রি, এখানে তো এখন খেলা নাই, তবে অন্য কিছু হয়তো চলতেছে। আমি সার্ভার থ্রিতে যাই, দেখেন একটু লোডিং নিচ্ছে। দেখেন এখন এখানে খেলাটা একবারে পুরো স্মুথলি খেলাটা হচ্ছে এখানে। এই যে আমি দেখাই, এখানে কোনো রকম কোনো ads এর ঝামেলা নেই, কোনো রকম কিছু নেই।
The U-turn is back, but with a twist.
তো আপনারা এখানে এখন তো খেলা নাই, সেক্ষেত্রে Add চলতেছে, কিন্তু খেলার সময় আপনাকে অ্যাডস বেশি একটা অ্যাড শো করবে না,
Kevin and Gurleen are gamers, and they switched it up on everyone. Looks like they're helping each other. The future emote's gonna be absolutely vital.
I don't trust them. Honestly, I'm voting for them.
যেটা ওদের rules এর মধ্যে পড়ে, যে অ্যাডটা ওদের দিতেই হবে
Hey, who said The Amazing Race Canada wasn't a social game?
The stress is real.
সেই অ্যাডটা তোমাদের দিবে। কিন্তু এখানে অন্য কোনো অ্যাডস এর ঝামেলা নেই যে বারবার অ্যাড দেখতে হবে, এরকম না।
That was our camp. Oh my God. Bye.
তারা খেলার মাঝে কোনো অ্যাড দেবে না, এটা শিওর।
The Amazing Race Canada. New episode Tuesday, nine, eight central on C T V.
ঠিক আছে গাইস, তো আমরা তো বুঝতে পারলাম কিভাবে খেলা দেখতে হয়।
Stream on all your favorite devices.
তো এখানে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, আপনারা এখান থেকে যে কোনো ক্লাবের খেলা সিলেক্ট করতে পারেন। সেই খেলাগুলো কিভাবে দেখবেন, ক্লাবের খেলাগুলো কিভাবে দেখবেন। আর হ্যাঁ গাইস, সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস, তো আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। প্রথমে আপনারা এই যে support us by clicking here everyday, এখানে একটু সাপোর্ট করে দিবেন, যাতে করে যে এই অ্যাপটি ক্রিয়েট করছে সে একটু মোটিভেশন পায় আমাদের থেকে। আমরা তো এটুকু করতেই পারি নাকি গাইস? তো ঠিক আছে, আমরা এখন দেখব কিভাবে সব রকম ক্লাবের খেলা আমরা একসাথে দেখতে পারি। তো চলেন আমরা সেই আলোচনায় চলে যাই। তো গাইস, আমরা যখন সব ক্লাবের খেলা দেখার ইচ্ছা পোষণ করেছি তো আমরা অবশ্যই দেখব, কিন্তু এটা কিভাবে? তো চলেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি দেখিয়ে দিচ্ছি, একবারে নিচের মাঝখানে চলে আসবেন, এখানে স্পোর্টস লেখা আছে। আপনি স্পোর্টস নামের যে অপশনটা, একটা যে বলের লোগো দেওয়া আছে, আপনি স্পোর্টসে ক্লিক করবেন। তারপরে যদি ওখানেও যদি আপনি ভালো কিছু না পান তো আপনি এখানে দেখতে পারেন এই যে ক্যাটাগরি নামে একটা অপশন আছে, আপনারা এখান থেকে ক্যাটাগরি আগে সিলেক্ট করবেন। আপনি কোন ক্যাটাগরির খেলা দেখতে চান, আপনি যেই খেলায় দেখতে পছন্দ করেন না কেন সেই খেলার যে ক্যাটাগরিটা আছে, যেমন আমি ক্রিকেট খেলা দেখতে চাই, সেই ক্ষেত্রে আমি ক্রিকেট সিলেক্ট করব। তো আমি এখানে ক্রিকেট দেখার জন্য রয়েছে আমাদের স্টার স্পোর্টস, তারপরে সোনি রয়েছে, এগুলো যে এগুলো কিন্তু টিভিতেও ভাইরাল অ্যাপ। তো আমরা এখানে দেখি, আগে আমি স্টার স্পোর্টে যাব। আমি ক্রিকেট খেলা যেহেতু সিলেক্ট করছি, আমি ক্যাটাগরিটা আমার ক্রিকেট খেলা, ঠিক আছে, আমি ক্রিকেট খেলায় স্টার্ট করে দিলাম। তো এই স্টার অ্যাপটা আমরা ওপেন করেছি, এখানে দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে। এই যে স্টার অ্যাপসের পরে আমরা এখানে দেখতে পাচ্ছি আপনি ফোর কে পর্যন্ত এখানে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন গেছে এখানে ফোর কে পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন। তারপরে আমরা যেহেতু খেলা এখন স্টার্ট করবো সেহেতু আমরা প্রথমটা আগে সিলেক্ট করে দেই। আমরা ফোর কে তে এখন দেখবো না, আমরা প্রথমটা সিলেক্ট করে দিচ্ছি, প্রথমটা সিলেক্ট করব। এখানে যদি কোনো খেলা হয় তো এখনই দেখাবে, আর যদি না হয় তো অন্য কিছু দেখাতে পারে।
You cannot write a script like this.
এই যে দেখেন গাইস, এখানে হয়তো খেলা হচ্ছে বা এই যে দেখেন, আমি যেহেতু ক্রিকেট খেলা দেখবো সেক্ষেত্রে cricket খেলাটা এখানে শো করছি।
You cannot write a script like It's Stokes. It's Buttler.
আমি ক্রিকেট খেলা দিয়েছি তাই ক্রিকেট খেলা শো করছে।
I think that's the right choice. The right choice, spot on.
তো আপনারা যেহেতু cricket খেলা দেখতে ভালোবাসেন, football খেলা দেখতে ভালোবাসেন, এই অ্যাপটি খুব ফ্রিতে ইউজ করতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি।
As long as Stokes physically, and I can tell you what, uh, good luck going up to Ben Stokes and saying,
আর যদি আপনারা এখানেও খুঁজে না পান যে আপনি যেই খেলাটা দেখতে চান, ক্রিকেটের মধ্যে অনেক ভাগ আছে, আপনি ওই রকম যে আপনি যেটা মনে চায়, যেই ধরেন আপনি ইন্ডিয়ার খেলা দেখবেন, এখানে ইন্ডিয়ার খেলা হচ্ছে না, এখানে আপনি সবগুলো চেক করলেন কিন্তু পেলেন না, এই নয়টার মধ্যে একটাতেও নাই, তো আপনি কি করবেন? তো আপনি এখান থেকে সোজাসুজি বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখানে নিচে যে স্পোর্টস নামে লেখাটা রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে স্পোর্টস নামের অপশনটা রয়েছে, আপনি স্পোর্টস নামের অপশনটায় ক্লিক করবেন। তো আপনি যার খেলাই দেখতে চান না কেন আপনি এখানে দেখতে পারবেন। এখানে দুনিয়ার সকল ক্লাব রয়েছে, আপনি সকল ক্লাব কি সকল রকমের চ্যানেল রয়েছে।
সব রকমের চ্যানেল রয়েছে। আপনি এখানে এই যে ভাইরাল অ্যাপগুলি রয়েছে আপনি এখান থেকে দেখতে পারেন। এই যে ফ্রি ফায়ার যে অফিসিয়াল যে ইয়েটা রয়েছে, ক্লাবটা রয়েছে, সেখানে এটাও রয়ে গেছে এখানে। তারপরে আমরা নিচে চলে যাই, আপনি এখানে ডব্লিউ ডাব্লিউ রেসলিং খেলা দেখতে পারবেন। ডব্লিউ ডাব্লিউ রেসলিং খেলা সবাই দেখতে পছন্দ করি, তো আমরা এখান থেকে দেখতে পারি। আরও নিচে চলে যাই, এখানে আরও অনেক মানে আপনার পরিচিত অ্যাপ অনেকই আছে, আপনি এখান থেকে ইউজ করতে পারেন। এই যে প্রাইম ভিডিও রয়েছে, এখানে প্রাইম ভিডিওগুলো দেখতে পারবেন। এটা কিন্তু বর্তমান জামানায় ভাইরাল একটা অ্যাপ। তারপরে আমরা এই যে বিবিসি রয়েছে নিচে, বিবিসিতে খেলা আমরা কিন্তু অনেকেই দেখে থাকি। তারপর আমরা উপরে চলে যাচ্ছি, উপরে আরো ভালো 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 অ্যাপ আছে। সো ক্রিকেট খেলা দেখার জন্য আরো দুইটা সবচেয়ে ভাইরাল অ্যাপ হলো এই যে Star Sports, Astro Cricket, T Sports, এগুলো এইগুলোতে আপনি খেলাটা স্মুথভাবে দেখতে পারবেন, আমি শিওরিটি দিয়ে বলতেছি। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে আসবো। আমরা তো বুঝলাম কিভাবে খেলা দেখতে হয়, কিভাবে সার্ভার সিলেক্ট করতে হয়, এগুলো তো বুঝছি নাকি গাইস? তো এখন আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত হোম পেজে। হোম পেজে চলে যাওয়ার জন্য আমরা এখানে ক্লিক করব ব্যাক বাটনে। ব্যাক বাটনে ক্লিক করার পর আমরা ঠিক দেখেন আমরা আগের পেজটাতে চলে আসছি, যেখানে ট্রেন্ডিং খেলাগুলো শো করে। সো এখন আমরা দেখব এখান থেকে আপনি কিভাবে লাইভ করতে পারেন। আপনি যদি এখান থেকে লাইভ করতে চান তো সেক্ষেত্রে আপনাকে আপনার যে অ্যাকাউন্টের লিঙ্ক এখানে দিতে হবে। তো আগে আমরা দেখি কিভাবে লাইভ করতে হয়। তো এখান থেকে আমরা সর্বপ্রথম থ্রি লাইন্সে ক্লিক করব। এই যে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি লাইন্স, থ্রি লাইন্সে ক্লিক করব। তো আমি থ্রি লাইন্সে ক্লিক করে দিচ্ছি। থ্রি লাইন্সে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক স্ট্রিম, নেটওয়ার্ক স্ট্রিম নামে যে অপশনটি আছে, আপনি ওটার দ্বারা স্ট্রিম করতে পারবেন। স্ট্রিম মানেই লাইভ। তো এখানে আমরা স্ট্রিমে ক্লিক করে দিচ্ছি। স্ট্রিমে ক্লিক করার দেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেখাচ্ছে কি, এখানে বলতেছে স্ট্রিম ইউআরএল। আপনি যেই পেজে লাইভটা করতে চান সেই পেজের একটা ইউআরএল দিতে হবে। আর ইউআরএলটা যদি এখানে পেস্ট করেন, তারপরে এরা এটা সাবমিট করলে আপনার পেজটায় অটোমেটিকলি স্ট্রিম হবে, লাইভ হবে। তো আমরা এটা তো বুঝতে পারলাম কিভাবে লাইভ করতে হয়। তো এখন আমরা অনেকেই আর একটা অ্যাপ ইউজ করে থাকি, ক্রিক নামে একটা অ্যাপ। যেই অ্যাপটা আমরা ইউজ করে থাকি, আমরা শুধু খেলা দেখব না, শুধু স্কোর দেখা যায়। এটা কিন্তু এখানেও রয়েছে, এই সিস্টেমটা এখানেও রয়েছে। আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে। তো আমরা এখান থেকে ডিরেক্টলি হোম পেজে চলে আসব। হোম পেজে চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি থ্রি লাইন্স, আবার থ্রি লাইন্সে ক্লিক করব। থ্রি লাইন্সে ক্লিক করার জন্য থ্রি লাইন্সে ক্লিক থ্রি লাইন্সে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে ক্রিক স্কোর, ওই যে আমরা যে একটা ক্রিক নামে অ্যাপে এই যে এটা দেখে থাকি, ওটার কিন্তু এখানে ইয়ে দিয়ে দিয়েছে। তো আমরা এখানে ক্রিক স্পো স্কোর নামটা ওখানে ক্লিক করে দেব। ক্রিক স্কোরে ক্লিক করে দিলাম, মানে আজকের যে ক্রিকেটের স্কোরগুলো রয়েছে এখানে কিন্তু শো করবে ক্রেক্স ও ক্রেক্স নামে অপশনটা। এখানে আপনারা যেহেতু আজকের ম্যাচ নাই সেহেতু এখানে কোনো কিছু দেওয়া নাই। আজকে যদি ম্যাচ থাকতো এখানে কিন্তু আপনারা দেখতে পাইতেন, এটা আমি শিওর দিয়ে বলতেছি, ম্যাচ যখন থাকবে আপনারা এখানে দেখতে পারবেন। আশা করছি বুঝতে পারছেন। তো এখন আমি এখান থেকে বেরিয়ে আসছি এবং দেখাবো আপনারা কিভাবে অ্যাপটি ডাউনলোড করবেন, ইনস্টল করবেন, ওপেন করবেন, ঠিক আছে? তো চলেন আমরা দেখে আসি কিভাবে আমরা অ্যাপটি ডাউনলোড করব এবং ইনস্টল করব। সো গাইস, আমরা যেই অ্যাপটি ইউজ করতে যাচ্ছি, যেই অ্যাপটাতে আমরা খেলা দেখতে চাচ্ছি, সেই অ্যাপটির নাম হলো ক্রিক এফআই টিভি। ক্রিক এফআই টিভি বর্তমান খুব খুবই ভাইরাল, আপনারা এই অ্যাপটি ইউজ করেন, আমি সাজেস্ট করতেছি। তো আমরা এখন দেখব এই অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন, ইনস্টল করবেন। তো চলেন দেখি কিভাবে ইনস্টল করতে হয়। সো গাইস, অ্যাপটি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমাদের একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আপনি যে কোনো ব্রাউজার দিয়ে অ্যাপটি ডাউনলোড করতে পারেন। তো আমার পছন্দের ব্রাউজার হচ্ছে ক্রোম ব্রাউজার, আমি সবসময় এটাতে কাজ করে থাকি। তো আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দিচ্ছি। এতে দেখেন ক্রোম, আমি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিলাম, আপনারা ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিবেন। এখানে ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনি একটা লেখা দেখতে পাচ্ছেন সার্চ অর টাইপ। এই সার্চ অর টাইপে আপনি ক্লিক করে দিবেন। সার্চ অর টাইপে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আপনার কিবোর্ড শো করবে। কিবোর্ড শো করার পর আপনি এখানে লিখবেন ক্রিক এফআই। আমি এখানে লিখে দিচ্ছি C R I C F Y, এই যে ক্রিক এফআই টিভি টিভি, এখানে আমি এটা লিখে এই যে সার্চ অপশন আছে এখানে সার্চ করবেন। আমি সার্চে ক্লিক করে দিলাম। সার্চে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে ওয়েবসাইটটা চলে আসছে এখানে ক্রিক এফআই টিভি এপিকে, এই যে V four point three latest version for Android twenty twenty four. So আপনারা এইটাই ক্লিক করবেন, এটা হচ্ছে ওদের মেইন ওয়েবসাইট। তো আমরা এখান থেকেই ডাউনলোড করে নিব। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর ওদের ডিসক্লাইমারটা দেখে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড এপিকে, ডাউনলোড এপিকেতে ক্লিক করে দিবেন। আমি ডাউনলোড এপিকেতে ক্লিক করে দিচ্ছি। এই যে আমার যেহেতু অ্যাপটি ডাউনলোড আছে আমি ডাউনলোড করব না। আপনি এখান থেকে লিঙ্কটা একটু জেনারেট করে নেবেন। লিঙ্কটা একটু জেনারেট করে নিলেই হয়ে যাবে। আপনি গেট লিঙ্কে ক্লিক করবেন, এখান থেকে যে লিঙ্কটা দেবে ওই লিঙ্কটা আপনি ইউজ করে অ্যাপটি ডাউনলোড করতে পারবেন এবং ইনস্টল করে আপনি খেলাটা উপভোগ করতে পারবেন। সো গাইজ, আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে অ্যাপটি ওপেন করতে হয়, কিভাবে খেলাটা দেখতে হয়, আপনারা এগুলো বুঝতে পারছেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, আমি এটাই বলতে চাই আপনারা এই অ্যাপটিতে খেলাটা দেখেন, আপনি অনেক ভালো একটা ফিল করতে পারবেন আমি আশা করতেছি। কেননা আমি এই অ্যাপটা নিজে ইউজ করি, আমি বুঝি কতটা সুন্দর এই অ্যাপটা, এই অ্যাপটা কতটা স্মুথলি ইউজ করা যায়। আমি অনেকবার অন্য অনেক অনেক অ্যাপ ট্রাই করে দেখেছি, অনেক অ্যাপ ট্রাই করে দেখেছি, কিন্তু এইরকম কোনো আমি সুন্দর অ্যাপ পাইনি। যেহেতু এই যে আমি স্টার স্পোর্টেও গিয়েছি, আবার ট্রফিতে গিয়েছি, ভাই এখানে গেলে শুধু টাকা চাই, টাকা চাই। ভাই আমি বুঝতে পারতেছি না টাকা নিয়ে কি লাগছে। আমি এই জন্য একটা ফ্রি অ্যাপ খুঁজতেছিলাম যে ফ্রিতে গেম খেলা দেখা যায়, যে কোনো ধরনের গেম, যেমন ফুটবল হতে পারে, ক্রিকেট হতে পারে, হকি হতে পারে, টেনিস হতে পারে, ডাব্লিউ ডাব্লিউ চ্যাম্পিয়ন হতে পারে, এগুলো যে কোনো অ্যাপ আপনি এখানে ফ্রিতে দেখতে পাচ্ছেন। তো গাইস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আমি নিউ ইউজার, আপনাদের সাপোর্ট পেলে আমি ভালো কিছু করে দেখাবো ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।